কৃষক ভাইদের জন্য সুখবর, আবার কিন্তু বাড়তি পাটের বাজার, দিন দিন কিন্তু আমদানি কমছে, চাহিদা বাড়ছে, এই কারণে কিন্তু দামটা কিন্তু বেড়ে গেছে। কৃষক ভাইয়ের মনে কিন্তু ও একটা হাসি ফুটেছে। আজ চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার পাবনার বনগ্রাম পাটের হাটে রয়েছি। হাট থেকে আজকে নিম, মাজলা এবং হাই কোয়ালিটির যে পাটগুলো রয়েছে ওগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু জানিয়ে দেবো। তো সকাল সকালে কিন্তু দুই চার গাড়ি করে কিন্তু পাট আসতেছে, এই কাকারা হাটে আনতেছে, ব্যবসায়ীরা কিন্তু চাহিদার সঙ্গে কিন্তু পাটগুলো কিনতেছে। বাজার দর সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে বাজার দর কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যেখানে কিন্তু কাকা এটা মাজলা কোয়ালিটির একটা পাট এইমাত্র বিক্রি করে দিল, বেশ কয়েক মণ পাট কিন্তু কাকা আনছিল। এদের কাকার পাট। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাজান, আল্লাহ রাখছে বাজান ভালো।
কাকা ভালো আছেন? কাকা কোন জায়গাতে আইছিলেন?
এই পুরাডাঙ্গা বাজার জি ভাই, আমি কিনলাম তো দশ মন তিরিশ কেজি,
পুরাডাঙ্গা থেকে। কয় মণ আনছিলেন? দশ মণ তিরিশ কেজি। এগুলো কত করে বিক্রি করলেন?
এটা বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা মন, একচল্লিশ কেজি মন বিয়াল্লিশশো টাকা মন এই কাকা কিন্তু বিক্রি করে দিল। পাটকে আছে আরো না শেষ করে আরো আছে না, মানে অল্প অল্প করে বিক্রি করতেছেন।
হ্যাঁ বাড়িতে আছে বাজান না। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই দামে খুশি নাকি কাকা?
খুশি বাজান।
কাকা খুশি আছে, যাই গে সামনের বছর আবাদ বাড়াবেন না?
হ্যাঁ আল্লাহ যদি বাজারে বাড়াবো বাজান, এই বাজার থেকে বাড়াবো আর কি।
এরম মস এরম মস মসে বাজার থাকলে পারে আবাদ বাড়াবেন।
হ্যাঁ বাড়াবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা। কিন্তু বেশ কয়েকজন পাট আনছিল এই পাবনার বনগ্রাম হাটে পুরাডাঙ্গা থেকে। তে আজকে কিন্তু কাকা বিয়াল্লিশশো টাকা মন পাটগুলো বেচা বিক্রি করে দিল। নিম আছে একচল্লিশ। এদের কাকারা কিন্তু পাটগুলো কিনছে। হাটে পাটের আমদানি নেই বললেই চলে, দুই চার করে আসতেছে, হয়তো সব মিলিয়ে পঞ্চাশ ষাট মন এরকম, তাই না কাকা? আমদানি হবি সব মিলিয়ে, তাই না?
মানে ষাট মন হয়নি।
মানে এখানে তো বেলা আছে, কেবল তো সকাল হইলো, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুই চার করে আসবি।
হবে নি, মনে করেন যে আপনার ওই ইয়ের এখন ধরেন বিয়াল্লিশশো পঞ্চাশ যাচ্ছে,
এবং বিয়াল্লিশশো পঞ্চাশ কালকে এই শীত দেখলাম বেশি, আরো তেতাল্লিশশো পর্যন্ত দেখে।
ওই তেতাল্লিশশো চাঁচকৈড়
হ্যাঁ, ওই শীত আজকে না রেল বাজার হাট, আপনার রেল বাজার হাট তেতাল্লিশশো তেতাল্লিশশো
রেল বাজার না, আমাদের বনগ্রামে যাচ্ছে হলো বিয়াল্লিশশো পঞ্চাশ।
বিয়াল্লিশশো পঞ্চাশ। হয়তো আপনারা কিনতেছে না ওই রকম পাট, যদি হাই কোয়ালিটির আমদানি নাই, হাই কোয়ালিটির পাটটা যদি থাকে আপনারা তেতাল্লিশশো দিবেন।
না আমদানি নাই তো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেরকম পাট নাই যেগুলো আছে এগুলো তো হাই বাজার করে পাট না।
না
সব সব জায়গায় বাজার বাড়তি, বুঝছেন, সব জায়গায় বাজার বাড়তি।
না এগুলো মাছ হ্যাঁ হ্যাঁ বাজার বাড়তি, পাট পাটই নাই।
তো পাবনায় কিন্তু বাড়ছে, নাটোর, রাজশাহী, এই দেখুন পাট নাই। এটা ব্যবসায়ী কাকারা এরা কিন্তু ওরা দাঁড়া আছে, তো দুই এক গাড়ি করে আসতেছে। এখন যে কটা ব্যবসায়ী আছে এরা ভাগাভাগি করে নিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ভাগাভাগি করে নিচ্ছে। তো ইনশাল্লাহ পাট রপ্তানি হলে পরে বাজার ইনশাল্লাহ বাড়ার সম্ভাবনা আছে, এমনটাই কিন্তু সব ব্যবসায়ী এই আশায় আছে।
বাইরে যাবে।
তো কৃষক ভাইরা কিন্তু মোটামুটি ভালোই দাম পাইতেছে, এরকম মসমসা বাজার পালে পারে কিন্তু ও আপনার সামনে কিন্তু পাটের চাষাবাদ বাড়বে এমনটাই কিন্তু জানিয়েছে। তাই আজকে কিন্তু নিম কোয়ালিটির পাটগুলো একচল্লিশ, মিডিয়াম বিয়াল্লিশ এবং হাই কোয়ালিটির তেতাল্লিশ এরকম দামে কিন্তু পাবনার বনগ্রাম হাটে পাটগুলো বেচা বিক্রি হচ্ছে। আর দর্শক মণ্ডলী, ইনশাল্লাহ অবশ্যই পাটের বাজার বাড়বে বিদেশে রপ্তানি হলে। আর কে কোথা থেকে দেখছিলেন, আপনাদের ওইখানে বাজার দর কেমন আছে অবশ্যই জানিয়ে দেবেন। ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি মোহাম্মদ জসিমউদ্দিন এই পাবনার বনগ্রাম পাটের হাট থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।